ডলু গ্রিনফিল্ড এয়ারপোর্ট বিষয় নিয়ে silchar জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখেন জেলা সভাপতি অভিজিৎ পাল, বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর ও প্রার্থী সূর্যকান্ত সরকার। বলেন, আজ মহামান্য আদালত ডলু গ্রিনফিল্ড এয়ারপোর্ট নিয়ে রায়দান দিয়েছে যে কোনো পরিবেশ সংক্রান্ত ছাড়পত্র ছাড়া কিভাবে কেটে ফেলা হলো লক্ষ লক্ষ চা গাছের চারা এবং সাংসদ রাজদীপ রায় ঢাকঢোল বাজিয়ে ডলু গ্রিনফিল্ড এয়ারপোর্ট বানানো হবে বলেছিল। এখন মহামান্য আদালতের রায়দানে ডাবল ইঞ্জিনের সরকারের আসল রহস্য বেরিয়ে আসলো। কার স্বার্থে ডলু ময়নাগড় লালবাগ চা বাগানে 42 লক্ষ চারা গাছ কয়েকশো জেসিবি লাগিয়ে নষ্ট করে দেওয়া হয়েছে। সাংসদ রাজদীপ রায়ের কারণে অনেক চা শ্রমিক লোকেরা ঘরছাড়া হয়েছেন, এর দায়ী থাকবেন সাংসদ। সাংসদ রাজদীপ রায় হাত জোড় করে ক্ষমা চাইতে হবে। ডলু গ্রিনফিল্ড এয়ারপোর্ট বানানোর সময় যারা উচ্ছেদ হয়েছেন চা শ্রমিক, তাদের কাছে। অভিজিৎ পাল সরকারের কাছে দাবি রাখেন, ডলু গ্রিনফিল্ড এয়ারপোর্ট বানানোর সময় 42 লক্ষ চারা নষ্ট করা হয়েছে, তা পুনরায় সেখানে 42 লক্ষ চারা গাছ লাগানোর জন্য এবং যারা ডলু গ্রিনফিল্ড এয়ারপোর্ট বানানোর সময় উচ্ছেদ হয়েছেন চা শ্রমিকরা, তাদেরকে পুনর্বাসন এবং ক্ষতিপূরণ দিতে হবে।
চা বাগানকে যেভাবে নষ্ট করে গ্রিনফিল্ড এয়ারপোর্টের নামে 42 লক্ষ চারা গাছ নষ্ট করা হয়েছিল, আজকে যেসব সংস্থা সেটার জন্য আইনের দ্বারস্থ হয়েছিলেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। এবং মহামান্য সুপ্রিম কোর্ট কালকে যেভাবে মানে রায় দিয়েছেন, সেই রায়তে যেগুলো উল্লেখ করা হয়েছে, সেই জিনিসটা দেখে সাধারণ মানুষের মধ্যে অনেক প্রশ্ন, যেটা অনেক দিন ধরেই ছিল, যে আজকে এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট, হ্যাঁ, এটা না জেনে, ওনাদের তার কাছ থেকে কোনো ক্লিয়ারেন্স না নিয়ে, এনভায়রনমেন্টাল ডিপার্টমেন্টে কোনো ধরনের কোনো ক্লিয়ারেন্স না নিয়ে কিভাবে এখানে রাতারাতি করে, কি মানে স্বার্থ সিদ্ধি করার জন্য রাতারাতি করে এখানে বুলডোজার লাগিয়ে বহির্জেলা থেকে পুলিশ এনে এখানে একটা যুদ্ধকালীন তৎপরতায় যেভাবে এখানে 42 লক্ষ চারা গাছ নষ্ট করা হয়েছিল, সেটা আজকে মহামান্য সুপ্রিম কোর্ট সেটা বিচার করে দেখেছেন যে এখানে কোনো এনভায়রনমেন্টাল সিস্টেমে কোনো ধরনের কোনো ক্লিয়ারেন্স নেওয়া হয়নি। এবং কোর্ট তার রায়ের মধ্যে এটা পরিষ্কার করে দিয়েছেন যে 2022-এর মে মাসের আগে সেখানে এনভায়রনমেন্টাল সিস্টেমের ক্লিয়ারেন্সটা নেওয়া উচিত ছিল। এই ডলু বাগানের যে 2500 শ্রমিক, তাদের কাছে যেন নিঃস্বার্থভাবে ক্ষমা চান এবং যে 42 লক্ষ চারা গাছ নষ্ট করা হয়েছে, আমরা আবেদন করব যে সরকার যেন এই 42 লক্ষ চারা গাছ আবার সেই জায়গাতে রোপণ করে। এই শ্রমিকদের চোখের জলের জন্য দায়ী সেই সাংসদ রাজদীপ রায়, সেটাও ওনার দায়ভার নিতে হবে। আজকে বিনা মানে পরিবেশ বিভাগের বিনা অনুমতিতে আজকে যে এখানে চারা গাছ ধ্বংস করা হয়েছে, সেটার দায়ভার ওনার নিতে হবে।
সেই 41 লক্ষ চারা গাছ যদি আমরা মনে করি যে গাছেরও প্রাণ থাকে, তো সেই প্রাণহানির দায়টা রাজদীপ রায়ের নিতে হবে।